জীবনের প্রথমবার গোদাগাড়ী মানে সাফিনা পার্কে যে আমার যে কি একটা অবস্থা হয়েছে তা বলে বোঝাতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে। ফার্স্ট এন্ট্রিতে তো দেখতেই পেরেছেন এত এত ভিড়, আমি মানে ভাবতেই পারিনি যে এতটা ভিড় এখানে হবে। ভাবা দিয়ে কি হবে। তো যাই হোক, আমরা যেহেতু গেছিলাম শুক্রবারে মানে বন্ধর দিন, সবাই সবার পরিবার ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে এই জায়গাটাতে ঘুরতে আসে। ঘোরাফেরা করে একদমই ঠান্ডা লেগে গেছে, এ কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। যেহেতু দুপুরের দিকে বের হয়েছিলাম, তো ভাবছি বাসা থেকে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমরা যাব। যেহেতু আমাদের বাসা থেকে যাইতে অতটা টাইম লাগে, দুপুরের জন্য শুধু অল্প করে রান্না করে তাড়াহুড়া করে খেয়ে কিন্তু আমরা বের হয়ে গেছিলাম। তাই আজকে পুরো রেসিপিটা শেয়ার করতে পারতেছি না। ভাবলাম তাড়াহুড়ো করে কি আর রান্না করা যায়, আর যেহেতু শুক্রবার বন্ধের দিন, ইলহামের বাবা তো গরুর গোশত ছাড়া হবেই না, সেজন্য তার কথায় গরুর গোশতটা রান্না করে নিচ্ছিলাম। আর আমি গোশত কষাচ্ছি, আর আমার ছেলে এখানে এসে দাঁড়িয়ে আছে, সে আমার কষা গোস্ত খাবে। আমার ছেলে সবসময় এরকমই করে, আমি রান্না করলে আমার পাশে এসে দাঁড়িয়ে থাকে। এক চুলায় হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, অন্য চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু বর্তমানে মানে রাইস কুকারের ভাতটা খাইতেছি না, ইলহামের বাবাকে ডাক্তার খেতে না করে দিয়েছি, এ কারণে আমরা খাচ্ছি না। তো খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে বের হতে হতে আমাদের প্রায় 3টাই বেজে গেছে। তো মাঝ রাস্তায় এসে আবার গাড়ি থামিয়ে আমাদের সাথে যারা আসছিল মানে ভাবি, তার মেয়ের নাকি বমি হবে, এ কারণে তার ভাল লাগতেছিল না, তাই বলতেছে চাচু গাড়িটা থামাও, আমি একটু বের। মানুষ তো গাড়িতে উঠতে পারে না, মনে হয় ভালো লাগে না, এ কারণে ওরকম করতেছে। তার এখানে আমার ছেলে নাছোড় বান্দা, সে তার বাবার কোলে বসবে, সে গাড়ি চালাবে, এই একটা অবস্থা। গাড়ি চালানোর মধ্যে ডিস্টার্ব করলে আমার প্রচণ্ড ভয় লাগে, আর যেহেতু আমার হাজব্যান্ডই গাড়ি চালাইতেছিল, এ কারণে আমার ভয়টা আরও বেশি কাজ করতেছিল। আর ও এত স্পিডে গাড়ি চালাইতেছিল বলার মতো না। আমি এখানে স্লো মোশন দিয়ে একটু মানে ভিডিওটা ছাড়তেছিলাম। গাড়িতে বসে বসে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, কবে থেকে এরকম দৃশ্য দেখি না, প্রায় একটা বছর হয়ে গেল এরকম খোলামেলা পরিবেশে হাঁটতে পারি না, বের হতে পারি না। আপনারা আবার অন্য কিছু ভাইবেন না, কারণ আমি যেহেতু শহরে থাকি এখন, আমি দেশের বাড়িতে প্রায় একটা বছর হয়ে গেল যেতে পারছি না। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে যেতেই বলে, আমি যেহেতু গাড়িতে মানে বসতে পারি, কিন্তু হচ্ছে গাড়িতে উঠলে আমার বমি হয়। আর তাছাড়া আমি দিনে জার্নি করতে পারি না, রাতে যাওয়া লাগে। আর রাতে একলা একটা মেয়ে মানুষ কোথায় যায় দাঁড়িয়ে থাকবো বলেন? এজন্য হচ্ছে আমি সাহস করে যেতেই পারি না। সে যখন বাড়িতে যায় তখনই তার সাথে আমার যাওয়া হয়। আর ভিডিও করতেছিলাম, মানুষ এইরকমভাবে তাকিয়ে আছে, আল্লাহ গো আল্লাহ কি বলবো, মনে হচ্ছে তাদের কি না কি চুরি করে আমি নিয়ে যাচ্ছি, মানে দেখে মনে হচ্ছে এটা আমাদের শিবচরের রাস্তা। খুবই ভালো লাগতেছিল দেখতে। আর গাড়ির গ্লাসটা আমি নামিয়ে দিয়েছিলাম, কারণ আমি বদ্ধ গাড়ির মধ্যে বসে থাকতে পারি না, গাড়িতে উঠলে আমার গ্লাস নামাতেই হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ওই যে সাফিনা পার্কে চলে আসছি। সাফিনা পার্কে কিন্তু পিকনিকও নিয়ে আসে স্কুলের স্টুডেন্ট, আরও ফ্যামিলি, আর অনেক অনেক জায়গা থেকে আসে।
এখানে এত এত বাস, মাইক্রো, প্রাইভেট কার অনেক অনেক ছিল। 30 মিনিটের মধ্যে চলে আসছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিওর জন্য আরও কিন্তু সাফিনা পার্কের সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।